আর্তনাদ চিৎকার নিঃসঙ্গতা অসহায়ত্বের প্রতিধ্বনি উত্তর হতে দক্ষিণ পূর্ব হতে পশ্চিম মানুষের হাতে নেই হাত আমি অবাক যখন চোখে ভাসে বৃদ্ধ পিতামাতার আর্তনাদ হ্যাঁ মাননীয় সভাপতি এই ভূখণ্ডের অনেক বৃদ্ধ পিতামাতাই আজ অসহায় অবহেলিত এবং নির্যাতিত তাদের নিজ সন্তান দ্বারা মাননীয় সভাপতি আজ কেন আমরা শুনতে পাই বৃদ্ধ মাতার আর্তনাদ পাই তাদের অসহায়ত্ব অবহেলা এবং নির্যাতনের হৃদয় বিদারক করুণ দৃশ্য সেই কারণ উদ্ঘাটনের জন্যই আজকে আমাদের বিতর্ক ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে এই মহান মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে বৃদ্ধ পিতামাতা প্রতি দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা বাস্তবতার প্রেক্ষাপটে আমি এবং আমার দল এই বিষয়টির বিপক্ষে অবস্থান করছি অর্থাৎ মাননীয় সভাপতি পক্ষ দল আজকের বিতর্কের মঞ্চে যে প্রস্তাব টেনেছেন সেখানে তারা বৃদ্ধ বয়সী পিতামাতার প্রতি অবহেলার চিত্র তুলে ধরেছেন এবং যার মূল কারণ হিসেবে তারা সামনে এনেছেন সন্তানের মানসিকতাকে ঠিক এই জায়গাটিতেই আজকে আমাদের বিরোধ দিতা সেক্ষেত্রে আমরা বলছি সন্তানের মানসিকতা নয় বরং সন্তানের সুশিক্ষার অভাবই বৃদ্ধবীতে প্রতি দায়িত্ব পালন অবহেলার মূল কারণ পক্ষ পক্ষদলের প্রথম বক্তা তার নির্ধারিত বক্তব্য উপস্থাপন করেছেন মাননীয় সভাপতি আমি তার পুরো বক্তব্য মনোযোগ দিয়ে শুনলাম তার উচিত ছিল এবং আমরাও প্রত্যাশা করেছিলাম তার বক্তব্যে তিনি আজকের প্রতিবাদ বিষয়টির যথার্থ সংজ্ঞায়ন করবেন এবং তাদের দলীয় অবস্থান সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে যাবেন কিন্তু মাননীয় সভাপতি অতি প্রত্যাশায় আমরা হতাশ হয়েছে তিনি তার দলীয় অবস্থানের সুবিধা নেওয়ার জন্য আজকে অসম্পূর্ণ সংজ্ঞায়ন করেছেন যা আজকের মঞ্চে তাদের দলীয় অবস্থানের সাথে মারাত্মকভাবে অসঙ্গতিপূর্ণ বিধায় বিপক্ষ দলের হয়েও সেই অসঙ্গতিপূর্ণ অংশগুলো পুনরায় সংজ্ঞায়ন করছে এক্ষেত্রে সন্তানের মানসিকতা বলতে আমরা বোঝাচ্ছি তার ব্যক্তিগত ধ্যান ধারণাকে যা সম্পূর্ণভাবে নিছক একটি আপেক্ষিক বিষয় এবং মূল কারণ বলতে আমরা বোঝাচ্ছি অনেকগুলো কারণের মধ্যে প্রধান কারণ কারণটিকে পর্যায়ে পক্ষ দলের বিরোধিতায় আমাদের তুলে ধরা সন্তানের সুশিক্ষার অভাব বলতে আমরা বোঝাচ্ছি তার পারিবারিক এবং সামাজিক মূল্যবোধ ধর্মীয় অনুশাসন এবং নৈতিক শিক্ষার অভাবকে পর্যায়ে আমাদের দলীয় বিরোধিতার জায়গাটি দৃঢ়ভাবে প্রমাণের জন্য আমরা সুস্পষ্ট চারটি ক্ষেত্র উপস্থাপন করছি ক্ষেত্রগুলো হলো পারিবারিক সুশিক্ষার অভাব সন্তানের সামাজিকীকরণে ঘাটতি ধর্মীয় মূল্যবোধের অভাব এবং অপসংস্কৃতির চর্চা এই চারটি ক্ষেত্র সুস্পষ্ট তথ্য যুক্তির মাধ্যমে আজকের বিতর্কের মঞ্চে আমরা প্রমাণ করে যাব সন্তানের মানসিকতা নয় বরং সন্তানের সুশিক্ষার অভাবই বৃদ্ধ প্রতি দায়িত্ব পালন অবহেলার মূল কারণ এ পর্যায়ে ব্যাখ্যা করছি প্রথম ক্ষেত্রটি শুরুতেই পক্ষ দলের প্রথম বক্তার দৃষ্টি আকর্ষণ করছেন আপনি বলে গেলেন এমন একজন সন্তানের কথা যে কিনা মাদার্স ডেতে মায়ের সাথে সেলফি তোলে ফেসবুকে পোস্ট করে এবং পরবর্তীতে সেই এবার মায়ের সাথে অসৎ আচরণ করে আপনার প্রতি উত্তরে বলছি লক্ষ্য করুন মানসিকতা এমন একটি বিষয় যা নির্ভর করে একজন মানুষের পারিবারিক এবং সামাজিক অবকাঠামো ধর্মীয় সুশিক্ষা এবং নৈতিকতার উপর যখন এই বিষয়গুলোর প্রত্যক্ষ এবং পরোক্ষ অভাব পরিলক্ষিত হয় ঠিক তখনই সন্তানদের দ্বারা বৃদ্ধ পিতামাতারা অবহেলিত হন আর সেক্ষেত্রে আপনারা এই মূল কারণ হিসেবে আপনার মানসিকতাকেই দেখিয়ে গেছেন মানে সব লক্ষ্য করুন একটু অতীতের দিকে নজর দিই যেখানে একটি শক্তিশালী সামাজিক কাঠামোই পরিবারের প্রতিটি সদস্য ছিল একই বৃন্তে সজ্জত ফুলের পাপড়ির মতো যেখানে পিতামাতাকে কেন্দ্র করে আবর্তিত হতো সন্তানের জীবন যখন অথচ মাননীয় সভাপতি হতাশার চিত্র ঠিক তখনই দেখা যায় যখন এই পারিবারিক মিলবন্ধনের অভাবেই অমাবস্যার মতো অন্ধকার নেমে আসে বৃদ্ধ পিতামাতার জীবনে মাননীয় সভাপতি পারিবারিক সুশিক্ষা এবং মিল বন্ধনের এই প্রকট অভাবের কারণেই সন্তানরা বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলা করে মাননীয় সভাপতি এ পর্যায়ে একটি তথ্যচিত্রের নজর দিই ফ্যামিলি ফর লাইফ শিরোনামে ব্রাক কর্তৃক পরিচালিত একটি পরিসংখ্যানে উঠে এসেছে বর্তমানে বাংলাদেশের আঠাশ শতাংশ পরিবার হচ্ছে যৌথ পরিবার এবং বাহাত্তর শতাংশ পরিবার হচ্ছে একক পরিবার নগরায়ন কর্মসংস্থানের যোগান এবং সামাজিক বিলাসিতার প্রভাবে ধীরে ধীরে এই একক পরিবারের সংখ্যার হার বহুলাংশে বেড়েই চলেছে পানিনি সভাপতি লক্ষ্য করুন যখন একজন সন্তান দেখে তার বাড়ির বৃদ্ধ দাদাদেরকে ফেলে রেখে তার বাবা মা নতুন আরেকটি পরিবার গঠন করছে তখন স্বাভাবিকভাবেই ওই সন্তানও কিন্তু সেই শিক্ষাটাই গ্রহণ করছে এবং পরবর্তীতে সেও পিতা মাতার ছত্র ছায়া ত্যাগ করে একক পরিবার গঠন করছে এরপর মাননীয় সভাপতি ওই সকল একক পরিবারের ক্ষেত্রে আবার সাতষট্টি শতাংশ পরিবারের বাবা মা উভয় কর্মজীবী যাদের সন্তানদের তেতাল্লিশ শতাংশ বেড়ে উঠছে যে কেয়ারগুলোতে এবং বাকিদের বেড়ে ওঠা নির্ভর করছে মানে কাজের মেয়েদের ওপর তথ্য সূত্রে ডাব্লিউ ডাব্লিউ ডট কম লক্ষ্য করুন যখন একজন সন্তান জন্মের পর তার পিতামাতাকে আপন করে কাছে পায় না যখন একটি পরিবারে প্রতিটি সদস্যের মাঝে পারিবারিক মিল বন্ধনে সুশিক্ষা প্রসারিত হয় না যখন তাদের মাঝে কোনোরকম কোনো দায়বদ্ধতা কাজ করে না ঠিক তখন সন্তানের মানসিকতা তো অনেক দূরের একটি হয় স্বাভাবিকভাবেই পারিবারিক সুশিক্ষার এই সুবিশাল অভাবের কারণেই সন্তানরা বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলা করে সুতরাং মাননীয় সভাপতি সন্তানের মানসিকতা নয় বরং সন্তানের সুশিক্ষার অভাবেই বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ ধন্যবাদ সভাপতি ধন্যবাদ সবাইকে